নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের একটা দারুণ উপকারী ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের কিন্তু আমাদের প্রত্যেকেরই কিন্তু পা ফাটা বা পায়ে চামড়া উঠে যাওয়া বা হাতে চামড়া উঠে যাওয়া, এই সমস্যাটা কিন্তু থেকেই থাকে ছোট বড় সবার মধ্যে। বিশেষ করে পা ফাটা, এই শীতকাল মানে পা ফাটা, এই সমস্যাটা কিন্তু প্রায় প্রত্যেকেরই মধ্যেই আছে। তো সেটা থেকে কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে রিমুভ পাবে সেই রেমেডিটা কিন্তু আজকে শেয়ার করব। পেঁয়াজ দিয়ে যে এত সুন্দর পা ফাটা রিমুভ করা যায়, তো সেটা আপনারা কিন্তু না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো চল, তো বন্ধুরা, এই রেমেডিটা বানানোর জন্য প্রধান উপকরণ লাগছে পেঁয়াজ। একটা গোটা পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি। এই পেঁয়াজটাকে আমি এবারে গ্রেট করে নেব। এরকম একটা মিহি গ্রেটার নিয়ে নিতে হবে, তবে এর রসটা বের করতে খুব সুবিধে হবে। আমি পেঁয়াজটাকে এইভাবে গ্রেট করে নিচ্ছি। তো পেঁয়াজটাকে কিন্তু গ্রেট করে নিয়েছি। এবারে একটা বাটি নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব মোম। এখানে মোমবাতিটা লাগবে, কিন্তু মোমটা কিন্তু আমাদের পা ফাটাকে দূর করতে খুবই সাহায্য করে। একটা মোমবাতিকে আমি এইভাবে ভেঙে নিচ্ছি। এবারে এর মধ্যে কিন্তু আমি পেঁয়াজের রসটা নিংড়ে দেব। এর মধ্যে অল্প একটু অ্যালোভেরা জেল আমি দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু লাগবে না, অল্প একটু দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো বন্ধুরা, আর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ সর্ষের তেল। সর্ষের তেলটাও কিন্তু আমাদের পা ফাটা রোধ করতে অনেকটাই সাহায্য করে। এর মধ্যে একসঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। এবারে অন্যদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি উনুনে। এদিকে একটা কড়া বসিয়ে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটছে, তার মধ্যেই কিন্তু বাটিটা বসিয়ে দেব। মোমটাকে গলিয়ে নিতে হবে এবং সর্ষের তেল, পেঁয়াজের রস সব একসঙ্গে কিন্তু খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিতে হবে। তবে সরাসরি কিন্তু উনুনে বসানো যাবে না, এটা এইভাবে একটা জলের ওপর বসাতে হবে। মোমটা ধীরে ধীরে কিন্তু সুন্দরভাবে গলে যাবে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটা গলে গেছে। এবারে যে সুতোগুলো ছিল সেই সুতোগুলো আমি তুলে নেব। এবারে এটাকে আমি নামিয়ে নেব। তো দেখুন এই ক্রিমটা একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি এক সাইডে রেখে দিয়ে এর প্রথমের যে আরেকটা প্রসেস আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথম প্রসেসটা করার জন্য আমি একটা গামলিতে উষ্ণ গরম জল নিয়েছি, খুব কিন্তু গরম নয়, উষ্ণ গরম জল। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ লবণ।
আর দিয়ে দেব পাতিলেবু। পাতিলেবুর রসটা এর মধ্যে নিংড়ে দিয়ে দেবো আর খোসাটা এর মধ্যে ফেলে দেব। দিয়ে খুব ভালো মতো এটা মিশিয়ে নেব। আর দেব শ্যাম্পু, আমি নিয়েছি ক্লিনিক প্লাস, এর মধ্যে দিয়ে দেব শ্যাম্পু, যেটা পার যত ময়লা আছে, ধরো ফাটার মধ্যে যেসব ময়লা ঢুকে আছে সেগুলোকে পরিষ্কার করতে কিন্তু এই শ্যাম্পু ও লেবুর রস আর লবণটা খুব কাজে দেবে। এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবারে আমি দেখিয়ে দিই যে আমার পাটা কিন্তু হালকা হালকা ফাটা আছে, খুব বেশি না হলেও মোটামুটি হালকা হালকা পা ফাটা আছে। তো এই পা ফাটাটা কিভাবে রিমুভ হবে সেটাই কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তো এইভাবে আমি পাটাকে চুবিয়ে 15 থেকে 20 মিনিট এইভাবে রেখে দেব। তো আপনারা এইভাবে যদি প্রত্যেক দিন রাত্রেবেলা এই প্রসেসে করেন তাহলে কিন্তু অনেকটাই উপকার পাবেন। এইরকম উষ্ণ গরম জল নিতে হবে, খুব বেশি গরম জল নেওয়া যাবে না। এইভাবে পাটাকে ডুবিয়ে রাখতে হবে। আমি 15-20 মিনিট পর আবার ফিরে আসছি। তো বন্ধুরা 20 মিনিট হয়ে গেছে, এইভাবে আমি পাটাকে চুবিয়ে রেখেছি। এরকম একটা ব্রাশ নিয়েছি, এই ব্রাশগুলো কিন্তু খুব সহজেই যে কোনো স্টেশনারি দোকানে পাওয়া যায়। তো এইভাবে যদি ঘষে নেওয়া যায়, যাদের ভীষণ পা ফাটা, প্রচুর পা ফেটে রক্ত বেরোয়, তারা এইভাবে যদি একটু ঘষে নিতে পারেন তাহলে কিন্তু সমস্ত ময়লাটাও বেরিয়ে যাবে। আর এইভাবে পার যে মরা চামড়াগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। এইভাবে কিন্তু একটু ঘষে নিতে হবে। আমি এইভাবে দুটো পা ঘষে নিচ্ছি। পাটাকে খুব সুন্দর করে মুছে নিয়েছি। এবারে যে ক্রিমটা তৈরি করে রেখেছি ওই ক্রিমটা লাগিয়ে নেব। তো বন্ধুরা ক্রিমটার মধ্যে এবারে সবশেষ উপকরণ আমি দিয়ে দেবো একটা ভিটামিন ই ক্যাপসুল। এটা দিলে কিন্তু পা আমাদের খুব নরম ও সফট রাখতে সাহায্য করবে। তো এর মধ্যে আমি ভিটামিন ই ক্যাপসুলটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব। আমি ভিটামিন ই ক্যাপসুলটা প্রথমেই দিয়ে নিই, এটা যেহেতু গরমে আমি একটু ফুটিয়ে নিয়েছি সেই জন্য এর গুণাবলীটা নষ্ট হয়ে যেত, সেই জন্য সব শেষে এটা আমি দিয়েছি। দিয়ে খুব ভালো মতো এটা মিশিয়ে নিচ্ছি। এবারে পার মধ্যে আমি এই ক্রিমটা লাগিয়ে নেব। দেখুন মোম দেওয়া আছে তো সঙ্গে সঙ্গে কিন্তু শক্ত হয়ে যাচ্ছে। যেখানে যেখানে পা ফাটা আছে সেই জায়গাটাতে এইভাবে লাগিয়ে দিতে হবে।
আপনারা কিন্তু ব্যবহার না করলে বুঝতে পারবেন না যে এর কাজটা কতটা ভালো হয়। এইভাবে আমি দুটো পায়ে লাগিয়ে নেব। আপনারা যদি রোজ এইভাবে ব্যবহার করেন তাহলে কিন্তু খুবই উপকার পাবেন। দেখবেন একদিনের মধ্যেই কিন্তু রেজাল্ট দারুণ হবে। আপনারা একদিন ব্যবহার করার পর তারপর পরের দিন দেখতে পাবেন যে কতটা পা ফাটা রিমুভ হয়েছে। তো টানা 7 দিন এইভাবে ব্যবহার করে দেখুন কতটা ভালো রেজাল্ট পান। এইভাবে আমি মেখে নিয়েছি। তারপর এই রকম পলিথিন নিয়েছি, পলিথিনের মধ্যে পাটাকে ঢুকিয়ে বেঁধে নেব, যাতে এটা আর কোথাও যেন না লেগে পড়ে যায় জিনিসটা। সেই জন্য এইভাবে আমি পলিথিন বেঁধে নেব। নিয়ে রাত্রে এইভাবে কিন্তু শুয়ে যেতে হবে। সকালবেলা কিন্তু এটাকে ধুয়ে নিলেই এটা দারুণ কাজ দেবে। এইভাবে সারা রাত রাখতে হবে। আপনারা প্লাস্টিক দিতে পারেন অথবা ঢিলে একটু মোজা দিয়ে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। মোজা ব্যবহার করলে কিন্তু কোনো রকম সমস্যা হবে না।
তো বন্ধুরা, আজকের এই রেমেডিটা কেমন হলো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।